আসসালামু আলাইকুম রেজাউল ভাই, কেমন আছেন ভাই? আজকে আমাদেরকে কোথায় নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি
আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাবতলীতে।
জি
যে এখানে যে কাজটি করেছি আপনি অবশ্য দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ও চমৎকার করে করা হয়েছে কাজটা।
জি
আমাদের এটাকে ভাইরাল সিলিং বলি আমরা, ভাইরাল সিলিং যেটাকে। এটার প্রত্যেকটা কাজ খুব সুন্দর এবং নিখুঁত। আমাদের কাজটা অবশ্যই মার্জিত একটি কাজ, আপনার দেখলে ভালো লাগবে। যারা জিপসাম ডেকোরেশন করাতে চাচ্ছে তারা অবশ্য আমাদের সাথে যোগাযোগ করে করিয়ে নিতে পারবে। আমরা বাংলাদেশের সকল জেলায় গিয়ে জিপসাম ডেকোরেশন ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে থাকি। তো ভাই আপনি সাইফুল ভাই আপনি দেখাতে পারেন অবশ্য ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে, এবং আমাদের পাশাপাশি আরো কিছু বেডরুমের কাজ রয়েছে, অবশ্যই আপনি চাইলে আসতে পারেন, আমাদের সাথে দেখতে পারেন।
জি ভাই,
চলে আসেন ভাই। এখানে আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি এই পাশে একটা বেডরুমের এই কাজটি। এই কাজটি দেখেন এতটাই সুন্দর। আমাদের এখানে রঙের কাজ চলমান। তো এখানে যে কাজটি অবশ্য করা হয়েছে দেখেন, জালি সিলিং, মানে জালি কাটিং দেওয়া রয়েছে এবং খুবই সুন্দর একটা ড্রপ সিলিং আর কি। তো ড্রপ সিলিং এর সাথে জালি কাটিং দেওয়া হয়েছে। কাজটা খুবই সুন্দর ও চমৎকার করে করা হচ্ছে। এই যে এখানে বর্তমানে রঙের কাজ চলমান। তো আসেন পার্শ্ববর্তী আপনাদেরকে আর একটা সিলিং দেখাই, এটাও খুব সুন্দর। এই যে ভাই দেখেন অবশ্য খুবই সুন্দর। এটাও রাউন্ড সিলিং। তো এটা একটু ভিন্ন ক্যাটাগরিতে করা হয়েছে। এটা ড্রপ সিলিং, ড্রপ সিস্টেমে স্পট লাইট এবং এলইডি ফিতা লাইট হবে। আর এখানে যে রাউন্ড রয়েছে এর ভিতরেও আপনার এলইডি লাইট হবে।
কাজটা তো সম্পূর্ণ চলমান, রানিং প্রজেক্ট ভাই।
হ্যাঁ, রানিং প্রজেক্ট ভাই, এটা বর্তমানে রানিং প্রজেক্ট, রঙের কাজ চলতেছে।
জি
এই যে এখনো কিছু জায়গায় চেক কোডিং দেওয়া হয়েছে, এখন মানে চলতেছে কাজটা।
জি, দেখতে পারতেছি।
এবং আসতে পারেন।
পাশাপাশি আর একটা বেডরুম আছে নাকি ভাই?
জি জি, আরো বেডরুম আছে, এখানে গলি আছে, গলির ভিতরে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে এখানে দেখেন ছোট স্পেসগুলোতে আরো সুন্দর করে কাজ করা হয়, যাতে দেখতে খুবই ভালো লাগে।
জি জি।
এখানে স্টারের বোর্ড ব্যবহার করা হয়েছে, ওই সিলিংটার সাথে ম্যাচিং করেই করা হয়েছে। তবে মূল আকর্ষণ হলো এখানে আমাদের কিছু নতুন কাজ রয়েছে, যেটার মূল আকর্ষণটা হলো এখানে সিলিং রোজটা খুবই সুন্দর। এই যে একদম 100% কোয়ালিটিফুল ডিজাইন। এটা একটা ড্রপ সিলিং। এর সাথে যেটা রয়েছে আরো আকর্ষণীয় কাজ, সেটা হলো সিলিং স্ট্রিপটা। এর সাথে কর্নারটা এবং সিলিং স্ট্রিপটা অসাধারণ লাগতেছে আলহামদুলিল্লাহ। আপনি দেখান অবশ্য বা দেখতে থাকেন। এই যে এখানে স্পট সিস্টেম করা হয়েছে, কালারের কাজ চলমান আর কি। তো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যারা ফলস ছাদ নিয়ে টেনশন করতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারে, আপনার পরবর্তীতে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো সাইফুল ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।